বিশাল এই তিমির শরীরে যে সাদা সাদা শক্ত বস্তু লেগে আছে, এটা কি তিমির কোনো রোগ নাকি কোনো পরজীবী? আসলেই এগুলো বার্নিকল, এক ধরনের সামুদ্রিক প্রাণী যারা তিমির গায়ে চিরস্থায়ীভাবে আটকে থাকে। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি তিমির জন্য ভালো নাকি ক্ষতিকর? চলো বিস্তারিত জানি। বার্নিকল আসলে ছোট সামুদ্রিক প্রাণী যারা নিজেদের শক্ত আটালু দিয়ে যে কোনো পৃষ্ঠে স্থায়ীভাবে লেগে থাকে। সাধারণত আমরা এগুলো জাহাজের তলায় বা পানির নিচে পাথরের উপর দেখতে পাই, কিন্তু কিছু নির্দিষ্ট প্রজাতির বার্নিকল শুধু তিমির গায়েই বসবাস করে। বার্নিকল তিমির গায়ে কিভাবে লেগে যায়? বার্নিকলের লার্ভা বা শিশু অবস্থায় সমুদ্রে ভাসতে থাকে এবং তারা তিমির গায়ের চামড়ায় আটকে যায়। কিছুদিনের মধ্যেই তারা শক্ত কুলস তৈরি করে এবং আজীবন সেখানেই থাকতে শুরু করে। তিমির চলাফেরার কারণে নতুন বার্নিকল ছড়িয়ে পড়ে এবং আরও বেশি তিমির গায়ে চলে যায়। এখন প্রশ্ন হলো, বার্নিকল কি তিমির জন্য ভালো? বার্নিকল জমে গেলে ছোট ছোট মাছ ও সামুদ্রিক প্রাণীগুলো সেখানেই খাবার খুঁজতে আসে, যা সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য উপকারী। বিজ্ঞানীরা তিমির শরীরে থাকা বার্নিকল দেখে তিমির বয়স, চলাচলের পথ ও জীবনধারা সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। কিছু গবেষণায় বলা হয়, বার্নিকল তিমির গায়ে লেগে তাদের শিকারীদের থেকে কিছুটা রক্ষা করতে পারে, কারণ এটি তাদের শরীরকে আরও শক্ত বানিয়ে দেয়। তাহলে বার্নিকল কি তিমির জন্য ক্ষতিকর? বেশি পরিমাণ বার্নিকল জমে গেলে তিমির চলাচল ধীর গতি হয়ে পড়ে, বিশেষ করে পুরনো ও দুর্বল তিমিদের জন্য, যা ব্যাকটেরিয়া ও পরজীবীর সংক্রমণের কারণ হতে পারে। কিছু ক্ষেত্রে তিমির গায়ে বার্নিকল এত বেশি হয়ে যায় যে এটি অতিরিক্ত ওজন তৈরি করে এবং সাঁতারের জন্য অতিরিক্ত শক্তি প্রয়োগ করার দরকার হয়। তিমি আর বার্নিকল দুজনেই প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ। যদিও বেশি সংখ্যায় থাকলে বার্নিকল তিমির জন্যে সমস্যা তৈরি করতে পারে, তবে এটি সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। তুমি কি জানতে চাও তিমির শরীরে আরও কি কি পরজীবী বাস করে? কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিও।